330 টাকার লটারি কেটে রাতারাতি কোটিপতি হলেন শীতলকুচির নগর লালবাজারের ভুটভুটি চালক শফিকুল মিয়া। শফিকুল পেশায় ভুটভুটি চালক, পাশাপাশি ইটভাটার পরিযায়ী শ্রমিক। নুন আনতে পান্তা ফুরোনো সংসারে লটারিতে 1 কোটি টাকার প্রাইজ জেতায় খুশিতে আত্মহারা পরিবারের সকলে। হতদরিদ্র শফিকুল মিয়ার কোটিপতি হওয়ার খবর মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। এরপরে নিরাপত্তাহীনতার গ্রাস করে ওই ভুটভুটি চালক ও তার পরিবারকে। আশঙ্কায় শনিবার রাতে স্থানীয় মানুষজনকে সঙ্গে নিয়ে শীতলকুচি থানায় গিয়ে পুলিশের দ্বারস্থ হন শফিকুল মিয়া। পুলিশ অবশ্য তাকে নিরাশ করেনি, নিরাপত্তা সহ সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছে। এদিকে লটারিতে কোটি টাকা পেয়ে বিলাসিতা নয়, ছেলে মেয়েদের পড়াশোনা করানোই লক্ষ্য ভুটভুটি চালক বাবার। শফিকুল মিয়ার কথায় দুই ছেলে এবং এক মেয়ে, কিভাবে ছেলে মেয়েদের পড়াশোনা করাবে চিন্তায় ছিল তিনি। দুশ্চিন্তায় দিন কাটছিল। অবশেষে আল্লাহ মুখ তুলে চেয়েছেন।
কটার টিকিটে 1 কোটি পেলেন?
6টার দিকে।
6টার?
হ্যাঁ।
আপনি কি প্রতিনিয়ত টিকিট কাটতেন?
হ্যাঁ, কাটি।
আজকে কত টাকার কাটছেন?
আজকে 330 টাকা কাটছি, একটা 50 সিরিজ কাটছিলাম।
আচ্ছা।
একটা 5 সিরিজের বই নিয়ে একটা সিম কাটিয়ে নিয়েছিলাম 30 টাকা।
কখন শুনলেন যে আপনি পেয়েছেন?
ওটা 6টায় 5 মিনিটে।
সাথে সাথেই আপনি মানে রেজাল্ট দেখেন?
না, ওর সেলার নাইট শো দেখিয়ে না আমাকে ফোন করছে, তারপরে আমি মিলেছি।
ফোন করছে। আচ্ছা, এই যে 1 কোটি পেলেন, পরবর্তী ভাবনা চিন্তা কি রয়েছে?
ভাবনা চিন্তা তো ভালো হবে।
মানে কি করবেন এই টাকা দিয়ে?
টাকা দিয়ে জমি জমা নেবো, নাহলে একটু ভালো করার মতন ব্যবস্থা করবো, বাড়ি ঘর করবো।
আপনার কয় ছেলে মেয়ে?
দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে।
হ্যাঁ।
আচ্ছা, ওরা পড়াশোনা করে?
হ্যাঁ, পড়াশোনা করে।
কোন ক্লাসে?
ও একটা পড়ে এইটে, একটা নাইনে পড়ে, আর একটা ফোরে, ছোটোটা ফোরে পড়ে।
আচ্ছা। আচ্ছা, তো কি বলবেন বাকিদের, যারা মানে লটারি কাটে তাদের উদ্দেশ্যে কি বলবেন? তারা কি লটারি কাটবে নাকি লটারি কাটবে না?
দেখো তো, আমি তো 10 বছর থাকি লটারি কাটি।
আচ্ছা।
এখন তো আমার তো বহু টাকা চলে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, তা আমার মনোভাব কি, লটারি না কাটাটাই ভালো।
আচ্ছা।
আমার কপাল আসলো দিকে আমি পাচ্ছি।
কোন সেলারের টিকিটে পেয়েছেন আপনি 1 কোটি?
তা বড় মরিচা আসলো।
কি নাম ওনার?
নামটা কি?
শাহানুর।
তসলিম।
শাহানুর হক।
হ্যাঁ, শাহানু।
কেমন লাগছে আপনাকে 1 কোটি পেলেন?
ভালো।
কি নাম আপনার?
শফিকুল মিয়া।
কোথায় বাড়ি?
আচ্ছা, মানে
নগরলাল বাজার।
আরেকবার নেই।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম।
দামে সেরা, মানে বিশ্বস্ত, শাহরুখ ফার্নিচার স্টোর। ঠিকানা জামবাড়ি কুশার রোড, বড় ফকিরতকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273 অথবা 8617636553। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।